নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাইন্ড বাটারে একটা নতুন ব্লগে চলে এলাম আবার একটা নতুন গল্প নিয়ে, দৈনন্দিন জীবনের ব্যাঙ্গালোরে থেকে কি কি করি সেই রকমই একটা ছোট গল্প। তো দেখতে পাচ্ছ আজকে সকালটা শুরু করছি একটা সাইকেলের দোকান থেকে, কারণ অভিস্বরাকে সাইকেল শিখতে হবে আর তার জন্যেই একদম উঠে পড়ে লেগেছি। তো সাইকেলের যে সাপোর্ট চাকাগুলো হয় ওগুলোকে খোলাতে নিয়ে এসেছি এই দোকানটায়, বাড়ির পাশেই একদম। আর এখানে অনেক সাইকেল রয়েছে, দেখে তো খুব লোভ লাগছে নিজেরও যে একটু চালাই। আমারও খুব সাইকেল চালানোর ইচ্ছে, মানে ভাবি যে এখানে কিনবো চালাবো, কিন্তু এই ক্যাম্পাসের মধ্যে ছাড়া তো বাইরে কোথাও চালানোটা অতটা সেফ লাগে না আমার, মানে রাস্তাঘাটের যে অবস্থা। তারপরে আমি চলে এলাম হলো জিমে। এখন বাজে প্রায় বেলা সাড়ে এগারোটা। সাইকেলের দোকানে সাইকেল জমা দিয়ে ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি আর আমি নেমে গেছি জিমেতে। জিমেতে এসছি, এখন এই সময়টা একটু ফাঁকা থাকে, কারণ আমাদের বাড়ির সামনে যে জিমটা আছে ওই কাল্ট আর কি, সেখানে সব সময় ভিড়, মানে পুরো অলওয়েজ, মানে এত ভিড় থাকে অন্য সময় আর কি আসতে ইচ্ছে করে না। সেজন্য ছুটির দিন একটু তো ঘুমানোরও দরকার আছে, সেজন্য চলে এসেছি একটু বেলার দিক করে। চলো তাহলে তাড়াতাড়ি জিমটা করে নিই, তারপর বাকি গল্পটা করছি। তো মোটামুটি Workout তো হয়ে গেছে, এখন যাই বাড়ি, তাড়াতাড়ি গিয়ে একটু রান্নাবান্না করতে হবে, করে তারপরে অভিসরার সাথে যাব হচ্ছে একটু সুইমিং পুলে। অনেক দিন ধরেও বলছে ওকে একটু ছুটির দিনে আমি নিয়ে যাই, সাথে ওর বন্ধুও থাকে, আহান থাকে, আমারও বান্ধবী থাকে, তো বেশ মজা লাগে। তো চলো পুলে চলে এসেছি। দেখো অভিসরাকে নিয়ে, অভিসরা ওই যে দুটো দিদির সাথে ও একটুখানি জলেতে খেলাখেলি করছে, এখানে সবাই এনজয় করছে, মজা করছে।
তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা চলে এসেছিলাম সাইকেলটাকে নেওয়ার জন্যে। তো ওরা বলল যে এখনও হয়নি, কালকে নাকি ওরা পুরো ওটাকে ভালোভাবে ট্রিটমেন্ট করবে, কিছু সার্ভিসিংও আছে, ঠিকঠাক করে ওরা কালকে দেবে। আর ঠিক তার পাশেই দেখো, আমাদেরই খুব বাড়ির পাশেই এখানে আর একটা মেলা হচ্ছে। তো সেই মেলাতে আমরা এখন এসছি। আর এখানে এসে দেখো এখানে এই অ্যাজ ইউজুয়াল সব বাসন কোসন বিক্রি হচ্ছে, কাঁচের সব জিনিসপত্র। ওইদিকে একটা ছোট্ট বইমেলা, যেমনটা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। তো এটা একটু অন্য ধরনের, অত লার্জ স্কেলে নয়, ছোট্টখাটো মেলা, কিন্তু এখানেও বেশ ভালো কালেকশন আছে। দেখি পরে হাতে সময় নিয়ে একবার আসবো, এখন তাড়াতাড়ি যেতে হবে। এই প্লেটগুলো দেখো ভারী সুন্দর দেখতে, কিন্তু এগুলো নাকি হ্যান্ডমেড, এক একটা পিস বলছে সাড়ে সাতশো টাকা করে। পুরো হাতে আঁকা, ওই জন্য একটু দাম বেশি চাইছে। তো এখানে ভালো মতো যদি বার্গেন করতে পারো অবশ্যই কিছু লাভ হতেও হলেও হতে পারে, বলা যাচ্ছে না। এখন প্রথম প্রথম খুলেছে তো, নতুনই হয়েছে মেলাটা। তো যেদিনকে মেলা ভাঙার দিন থাকে ওদিন কিন্তু ওরা বেশ দাম কমাতে থাকে। তো এই যে নানা রকমের সব মাইক্রোওভেন সেফ এগুলো যেমনটা হয়, আর ভালোই যেমন জিনিস। এখন ব্যাঙ্গালোরের কী হয়েছে, অলিতে গলিতে এরকম একটা করে মেলা হচ্ছে। আমি দেখলাম, আমি যখন অফিস যাই তখনও দেখেছি প্রচুর এরকম সব নানা রকমের মেলা, হস্তশিল্প মেলা, ট্রেড ফেয়ার, বুক ফেয়ার, এসব নানা রকমের ফেয়ার হচ্ছে। কারণ এরপরে তো বর্ষাকাল পড়ে যাবে, মোটামুটি জুন জুলাই থেকে তো সারাদিনই বৃষ্টি হবে এখানে, তখন তো এইসব মাঠে ঘাটে তো এগুলো করা যাবে না, সেজন্যে এখন করে নিচ্ছে আর কি। এখন তাও একটু রোদ্দুর রোদ্দুর আছে, তো ভালোই আর কি। আর এখানে এইসব প্লেটগুলো বলছে সাড়ে চারশো টাকা করে পার পিস এরকম চাইছে, এগুলো একটু কমালেও কমানো যেতে পারে। তবে ভালো কিন্তু বেশ, ভাবছি আর কি পরে এসে কিছু নিয়ে যেতেও পারি। ডেলি ইউজের জন্যে ঠিক আছে, কিন্তু একটু ভারী হয় এগুলো। এমনিতে লাউপালা বা ওগুলো একটুখানি হালকা হয় মানে ডেলি ইউজে। আর এই বাটিগুলো ওরা বলছে সাড়ে নশো করে, হয়তো কমালেও কমাতে পারে, ওই যেমনটা বললাম। তো চলো মেলাটাকে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। তো এখন মেলাটার ভেতরে ঢুকছি। তো এখানে ঢুকতেই কিছু ওই যে ব্যাম্বু দিয়ে তৈরি বাসনের দোকানগুলো ছিল, আর তারপরে নর্মাল কাপড়ের দোকান, চাদরের দোকান, নাইটি, তারপরে বাচ্চাদের জামা কাপড়। মানে এখানে আগের মেলাটায় যেরকম দেখিয়েছিলাম এক একটা জায়গার স্পেশালিটি, এখানে সেরকম কোনো ব্যাপার নেই। আর অনেক দোকান দেখছি খোলেও নি, মানে এখানে যাবতীয় ডেলি ইউজের অনেক জিনিসপত্র রয়েছে। তারপরে লখনৌ চিকনের কুর্তি টুর্তিও আছে, অফিস ওয়্যার রয়েছে, স্কার্ট ফার্ট রয়েছে, তো খারাপ না এমনি।
এখানে দেখো সাজের জিনিস অ্যাজ ইউজুয়াল আটকে গেছি। আর এই ক্লাচারগুলো দেখে খুব ভালো লাগলো। আমি শুনলাম এগুলো খুব ট্রেন্ডিং, দেখছিও সবাই খুব লাগাচ্ছে মাথায়, সেজন্য আমিও একটা তুলে ফেললাম। আর অবিশ্বরার জন্য কিছু হেয়ার ব্যান্ড, রাবার ব্যান্ড ওগুলো একটা নিলাম। এইগুলো দেখতে কিন্তু সুন্দর, মাথায় কতটা কমফোর্টেবল হবে জানি না, কিন্তু ক্লিপগুলো দেখতে ভারী সুন্দর, তাই একটা নিলাম। এখন কোন কালারটা নেব সেই কনফিউশনে ভুগছি। মানে যখন জিনিস কিনতে যাই তখন সত্যি কালার আর মনে পড়ে না, আর মনে ধরে না। এত কালার দেখে ফেলি তখন মানে শাড়ি কিনলে তার গয়না কি কিনবো সেটা মনে পড়ে না, আবার গয়না কিনলে কি রঙের শাড়ি আছে বাড়িতে সেগুলো আর তখন মাথা কাজ করে না। এটা বোধহয় সব মেয়েদের ক্ষেত্রেই একই হয়। আবার কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে ভাবতে থাকি কি পরবো কি না, তখন চট করে মাথায় আসে না। যাই হোক, চলো তাহলে এগোই, বাকি দোকানগুলোও দেখি। এগুলো বেশ সুন্দর কিন্তু, ফারের পুরো হেয়ার ব্যান্ডগুলো, ধরো মুখের কিছু ফেসিয়াল বা ফেস প্যাক লাগানোর জন্য এগুলো বেস্ট একদম, মেকআপ টেকআপ করার সময়। চলো এখন এদিকটা যাই। অনেক দোকান খোলেনি আসলে, একদমই নতুন তো, ওই জন্য হয়তো খোলেনি। এই রাবার ব্যান্ডগুলো একটু হার্ড হার্ড লাগলো, ওই জন্য আর নিলাম না। যাই হোক, খারাপ না মেলাটা, টাইম পাসের জন্য ভালোই, কিছু টুকটাক লাগলে আসতেই পারা যায়। একদম বাড়ির পাশেই হচ্ছে গ্রাউন্ডটায়। তো চলো তাহলে এখন ঘরে যাওয়া যাক। আজকে হলো রবিবার, শুভ সকাল। আর অভিসরা সাইকেলটা সকাল সকাল গিয়ে নিয়ে এসেছি। আর ওকে টেকনিকটা একটু বলে দেওয়াতেই ও দেখো আস্তে আস্তে নিজে নিজে চেষ্টা করছে। আর সাইকেলটা মোটামুটি চালাচ্ছে, কিন্তু তেড়ে বেঁকে হলেও ঠিক চালিয়ে ফেলেছে। এটা দেখে সত্যিই খুব ভালো লাগছে, কারণ সাইকেল চালানো, সাইকেল শেখা এটা একটা খুব মানে বড় পাওয়া, যখন তাদের সন্তানরা যখন সেগুলো শেখে। যেমন আমাকে সাইকেল শিখিয়েছিল আমার বাবা, আর এখানে এটা ছোট সাইকেল বলে অবিস্বরার একটু সুবিধেও হয়েছে, চট করে ও কিন্তু এটা ধরে নিয়েছে। আমি জাস্ট টেকনিকগুলো একটু বলে দিলাম।
তারপর সাইকেল টাইকেল চালিয়ে দেখো নেমে পড়েছি সুইমিং পুলে। আজকে আর লোভটা সামলাতে পারলাম না, জলটা দেখে এত আরাম লাগছে যে নেমে পড়লাম। প্রায় দুযুগ পরে হবে সুইমিং পুলে এইভাবে সাঁতার কাটছি। এমনিতে ধরো কোনো বেড়াতে গেলে, রিসর্ট ফিসর্টে গেলে ওই টাইম পাসের জন্যে নামি, কিন্তু রীতিমতো যে সাঁতার কাটা, যে কার্ডিও এক্সারসাইজ যেটাকে বলে, সেটা কিন্তু এই আজকে এত বছর পরে আবার করছি। খুব ভালো লাগছে। জলটা ছেড়ে তো উঠতে ইচ্ছেই করছিল না। কখনো কখনো নিজেদেরকে একটু বাচ্চা হয়ে যেতে হয়, নিজেকে ভালোবাসাটা খুবই প্রয়োজন। কারণ সবসময় সব কিছু চিন্তা করতে করতে সবারই তো জীবনে কিছু না কিছু চিন্তা থাকে, সংসার, ধর্ম, কাজ, অফিস, অনেক টেনশন। বাইরে থেকে যতই যে হাসুক, ভেতরে সবারই কিছু না কিছু টেনশন চলছেই। এটা তো সামাজিক আমাদের দৈনন্দিন জীবনের রীতিনীতি, এটা তো আর পাল্টানো যাবে না। কিন্তু তার মধ্যে যদি একটু ভালো মুহূর্ত কয়েক ঘন্টার জন্যে হাসি ঠাট্টা মজা, একটু নিজেকে ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যাওয়া, এগুলো যদি করা হয় তাহলে কিন্তু মনটা আরও ভালো হয়ে যায়। আজকে সত্যি প্রচণ্ড নস্টালজিক লাগছিল যখন সুইমিং করছিলাম, কারণ এত আরাম লাগছে। আর মেনলি এই ব্যাক সুইমিংটা আমার ভীষণ ভালো লাগে, একদম আরামসে রিল্যাক্স করতে থাকো আর ভাসতে থাকো, সব টেনশন, সব আড়ষ্টতা শরীর থেকে মন থেকে যেন ধুয়ে মুছে যায়। তো আমি, আমার বান্ধবী, বাচ্চারা, আমরা সবাই প্রায় দু আড়াই ঘন্টা ধরে আজকে এনজয় করেছি। এত ভালো লাগলো, মনটা মানে পুরো ঝরঝরে হয়ে গেল। ওই জন্যে মনে যা ভালো লাগে অবশ্যই করে ফেলো, তোমরা কিন্তু দেরি করো না। আমি এটাই জানি যে যে যা বলে বলুক, নিন্দে যে করে করুক, যার যা ইচ্ছে বলুক গে যাক, আমার তাতে কিছু এসে যায় না। আমি ভালো থাকাটা, আমার পরিবার ভালো থাকাটা, সেটা আমার কাছে ইম্পর্ট্যান্ট। এখন তার মধ্যে বাধা বিপত্তি সেগুলো তো আসবেই, সেগুলো পেরিয়ে পেরিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। যত বাধাই আসুক আমাদের এগিয়ে যেতেই হবে, কারণ আমরা হলাম নারী, আর নারীদের অবশ্যই আলাদা একটা শক্তি থাকে, সেটাকেই নারী শক্তি বলে আমরা জানি। আর সেই শক্তির উদ্দেশ্যে আমরা সবাইকে চালিত করব। আর এখানে দেখো বাচ্চাগুলো খুব মজা করছে। অনেক দিন পরে করলাম, অন্য সময় আসি এমনি অবিশ্বরার সাথে বসে থাকি, সব সময় তো আর নামা যায় না, বাট আজকে এত ভালো লাগছে, দেখি আবার নেক্সট কবে নামতে পারি। আবার বর্ষা শুরু হয়ে গেলে তো এই সুইমিংটা আর বাচ্চারা কেউই করতে পারবে না, তখন সারাদিন এত বৃষ্টি হবে, ওই জলে চান করলে অবশ্যই জ্বর হবে। তো যাই হোক, আজকে সত্যি খুব ভালো লাগছে।
তো সুইমিং টুইমিং করে এসে খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ডিং লাগছিল, কারণ অন্যদিন অফিস টফিস যাই, সারাদিন অফিস করতে হয়, দুপুরে ঘুমানোটা হয় না। সেই জন্য উইকেন্ডে একটা দিন আমি রাখি একটু রেস্ট নেব। আর সুইমিং করে তো একদম ক্লান্ত হয়ে গেছি, এত দম লাগে সুইমিং করতে। আর দ্বিতীয়ত এদিকের ব্যালকনিতে এসে দেখি কাণ্ড, আমার গাছ উবড়ে পড়ে আছে। এই গাছটা একটু লম্বা ছিল, এত জোরে হাওয়া দিয়েছে, তুমি দেখো কি অবস্থা, পুরো ভেঙে গেছে। এটাকে এখন ঠিক করতে হবে, বৃষ্টিটা থামলে এগুলোকে ঠিকঠাক করব, কারণ গাছগুলো এরম নষ্ট হয়ে গেলে সত্যি মনটা খারাপ হয়ে যায়। আর পুরো দেখো সাদা হয়ে আছে, এখানে যখন বৃষ্টি হয় ধুন্ধুমার বৃষ্টি হলে পুরো জল জমে যায়, এরম একটা ব্যাপার আছে। আর এত হাওয়া দিয়েছে এদিকটাতে, এদিকটা হলো পূব দিক, আর এত হাওয়া দিয়েছে দেখো গাছ ফাছ পুরো উল্টে তুবড়ে পড়ে আছে। এটাকে মনে হচ্ছে দড়ি টড়ি দিয়ে একটু বাঁধতে হবে, নইলে আবার নেক্সট টাইম ঝড় হলে হয়তো আবার উবড়ে যাবে। যাই হোক, আজকের ব্লগটা এতদূরই থাক, আশা করি তোমাদের ভালো লেগেছে। দৈনন্দিন উইকেন্ড আমরা কি করে কাটাই সেরকমই একটা বেশ একটা হ্যাপেনিং উইকেন্ডই গেল। ঘরেতে বসেই সেরকম কোনো কিছু করলাম না, কিন্তু ঘরের মধ্যে থেকেই আমরা বেশ আনন্দ করলাম, সুইমিং করলাম, Cycling শিখলাম, নানা রকমের জিনিসপত্র টুকটাকগুলো ঠিকঠাক করলাম, মেলাও ঘুরে এলাম, তো বেশ ভালো লাগছে। যাই হোক, আবার ফিরে আসছি একটা নতুন গল্প নিয়ে, নতুন উদ্দেশ্য নিয়ে। ব্যাঙ্গালোরে কি কি করা যেতে পারে, কি করা হয়, কোথায় গেলে কি ভালো লাগে, সেগুলো নিয়ে ফিরে আসছি। কেমন লাগছে আমাদের ব্লগ অবশ্যই জানিও। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Till then take care, bye.